ফের টোটো চালকদের দৌরাত্ম্যের অভিযোগ জলপাইগুড়িতে। এবার অতিরিক্ত ভাড়া চাওয়া নিয়ে বচসার জেরে আইনজীবীদের মারধর করার অভিযোগ টোটো সিন্ডিকেটের বিরুদ্ধে, এবং এই ঘটনায় আহত হয়েছেন চারজন, যার মধ্যে তিনজন হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগ পেয়ে ইতিমধ্যেই পদক্ষেপ করেছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ, পদক্ষেপ নিয়েছে রেল পুলিশও। কিন্তু প্রশ্ন উঠছে যে কাদের মদতে, কাদের অঙ্গুলি হেলনে এই টোটো সিন্ডিকেট রাজ চলছে জলপাইগুড়িতে, যার ফলে টোটো চালকরা মারধর করার মতো সাহস পান যাত্রীদের ওপরে।
আমার মিসেসের নাম সায়নী দাস এবং আমার জুনিয়র এক অ্যাডভোকেট ভাই সেখানে ছিল আনন্দ পাল। আমাদের তিনজনকে প্রথমে ওই স্টেশনের সামনে বিভিন্ন টোটোওয়ালা সাত আটজন মিলে ওদের সিন্ডিকেট মিলে মারধর করে, ঠিক আছে। তারপর আমরা আরপিএফ এর অফিসে যাই, আরপিএফ এবং পুলিশ আমাদেরকে রেস্কিউ করে বাড়িতে নিয়ে আসতে যায়। ইন the mean time ওই ডেঙ্গু হাজার মোড়ের সামনে আরও বিশ তিরিশ জন আটকায় ধরে আমাকে আরও মারে। মারার পরে আমাকে এবং ওয়াইফের আমার মাথা ফাটায় দেয়, আমাকে বিভিন্ন ইনজুরি করে এবং আমার জুনিয়র এবং আমার যে দিদি ছিল যাকে আমরা আনতে গেছিলাম সবাইকে এমনভাবে মারলো যে এখন ওরাও হসপিটালে ভর্তি। আমরা এই হসপিটাল থেকে জাস্ট এফআইআরটা করতে আসলাম, আবার এখন বাকি এখন দেখাতে যাচ্ছি।
হাসপাতালে কজন ভর্তি আছে?
তিনজন ভর্তি আছে।
আপনিও তো বোধহয় নিগৃহীত হয়েছেন।
হ্যাঁ,
এই এই জোর জুলুমের কারণটা কি এদের? মানে একটা সিন্ডিকেট রাজ চলছে,
ওদের অতিরিক্ত টাকা দাদায়, সামান্য দাদাগিরি।
দাদা দাদাগিরি
রোড স্টেশন থেকে বেগুনটারি মোড় আসবে, তার ভাড়া চাই দুইশো টাকা, না হলে যাবে না, অন্য কোনো টোটো অ্যালাউ না, কোনোভাবে ওরা কাউকে অ্যালাউ করে না, ঠিক আছে। আমরা সে আমরা প্রতিবাদও করতে যাই না, আমাদের জাস্ট একটাই বক্তব্য, আমাদের নামায় দেওয়া কেন হলো টোটোর থেকে, ঠিক আছে।
হ্যারাস করা হয়েছে।
আমরা যেই টোটো নিয়ে গেছিলাম আমরা সেই টোটোর থেকে সাবসিকুয়েন্টলি নেমেও যাই, ওদের টোটোতেই উঠি, কিন্তু ওরা বেশি টাকা চাওয়ায় সেখান থেকে যখন নামে যায় তারপরে সেইখান থেকে ক্যাচালটা আগে বাড়ে।
অ্যাডভোকেট
আমি
আমরা এখনো কান দিয়ে রক্ত বেরোচ্ছে,
কি করা যাবে এখন? এই দেখুন আমার কাগজ টাগজ, এই দেখেন কীরকম ওরা মারছে, আমি আপনাদের দেখাইতে পারবো। এই যে দেখুন, আমি এটা এফআইআর লিখতে গেছিলাম, এই যে দেখেন এগুলো ওয়াইফকে মারছে এরকম, তখন কি করবে, কাগজ পকেটে ছিল, একদম কিচ্ছু বলার নেই আর।
রক্তাক্ত অবস্থা করে দেয় আপনাদের।
মানে আমরা কোনোদিন আশা করিনি যে একদম মানে জাস্ট ওইখানে স্টেশনের সামনে যেরকম একটা ঘটনা ঘটতে পারে, মানে অবিশ্বাস্য কাণ্ড, আমরা কোনোদিন ভাবতেই পারিনি, ঠিক আছে। তাও আমার একজন মিসেস ছিল, মিসেসের দিদি ছিল, দুজন মহিলাকে নিয়ে, মানে আমি একজন অ্যাডভোকেট হয়ে এরকম কাজ হয়ে গেল আমার সাথে, সাধারণ মানুষের কথা আর কিছু বলার না।
আপনারা তো এফআইআর করেছেন, কতজনের নামে এফআইআর?
এফআইআর করবো এখন পরে, সাত আটজন যাদের মুখ তো আমরা ঠিকঠাক চিনতে পারি না, দেখি কতদূর চিনতে পারি, সবার নামে করবো।
এখন কতজনের নামে করছেন?
আজকের ঘটনাটা টোটোটা টোটোর দৌরাত্ম্যের বিরুদ্ধে আবার অভিযোগ, এবং আইনজীবী সহ তিনজন হাসপাতালে ভর্তি আছেন, থানায় অভিযোগ দায়ের হচ্ছে, পুলিশ গ্রেপ্তারও করেছে একজনকে, টোটো চালকের পরিবারকে। আপনারা নিজেরা একটা টোটো সংগঠনের দায়িত্বে রয়েছে, কীভাবে দেখছেন বিষয়টাকে?
আমি বিষয়টা শুনলাম এবং শোনার পরে আমি খোঁজ খবর নিয়ে দেখলাম বিষয়টা অনুভব অনভিপ্রেত ঘটনা এবং হচ্ছে দুঃখজনক ঘটনা, যে ধরনের ঘটনা ঘটেছে। তো স্বাভাবিকভাবেই প্রশাসন যা ব্যবস্থা নেওয়ার সেটা নেবে। আমরা কখনোই আমাদের ইউনিয়ন আমরা যে মানে টোটো নিয়ে বচসা বা যাত্রীদের সঙ্গে বাজে ব্যবহার বা মারামারি এই ধরনের ঘটনাকে আমরা কখনোই সমর্থন করি না। আমাদের ইউনিয়ন এই ধরনের ঘটনাকে সমর্থন করবে না। কিন্তু এটাও ঠিক যে শুধুমাত্র ওই হাতের পাঁচটা আঙুল তো আর সমান হয় না, দু চারজনের জন্য টোটাল সমস্ত টোটো চালক যে সংগঠন বা টোটো চালকদেরকে দায়ী করাটাও মনে হয় না, মনে হয় সেটাও একটু দেখে নেওয়া দরকার, সেটাও ঠিক হবে না বলে আমি মনে করি। কিন্তু প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবে। তবে এটুকু বলতে পারি যে যেখানে এই ঘটনা ঘটেছে, যে রোড স্টেশনের ঘটনা, সেখানে আমাদের ইউনিয়নের একজনও সদস্য নেই এবং এই সমস্ত জায়গায় একটা সিন্ডিকেট রাজ কিছুদিন ধরে চলছে এবং হচ্ছে টোটো চালকদের থেকে বিভিন্ন সময় টাকাও আদায় করা হয় এবং তাদেরকে অন্যদেরকে নিতে দেওয়া হয় না, এরকম টাইপের বিভিন্ন রকম ঘটনা আমাদের কানেও এসছে। ফলে প্রশাসন তাদের মতো ব্যবস্থা নেবে, এটাই চাইছি।
ঘটনা শুনে আমাদের একজন আইনজীবী ভাই, তার কোনো আত্মীয় আসছিল, তাকে আনার জন্য উনি আর এবং ওনার মিসেস তাকে যাওয়ার জন্য এখান থেকে মানে আনার জন্য রোড স্টেশনে যায় এবং এখান থেকে একটা ওনারা একটা এ নিয়ে যায়, নিয়ে আসার জন্য। কিন্তু ওখানে নেমে বলা হয় যে বাইরের এ অ্যালাউ না, ওখান থেকেই গাড়ি নিতে হবে, মানে টোটো। সেই টোটোতে উঠে ওনাকে দুশো টাকা ভাড়া চায়, ও দুশো টাকা দিতে অস্বীকার করে যে এত কম সময় দুশো টাকা কেন। তো সেই নিয়ে উনি বেগুনটারি আসতো রোড স্টেশন থেকে।
কোথা কোথা থেকে কোথায় আসতো উনি? রোড স্টেশন।
তো এই নিয়ে বচসা হয়। বচসা হওয়ার পরে ওনাকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়, ওনার স্ত্রীকে নিগ্রহ করা হয় এবং ওনার সাথে যে আসছিল তাকেও নিগ্রহ করা হয়। এবং এখন তাদের চিকিৎসা চলছে, ওনারাও থানাতে আমরা এজাহার করব, আইন আইনের পথে চলবে। কারণ হ্যাঁ, দুজনেই অ্যাডভোকেট।
এরা দুজন কি অ্যাডভোকেট?
কারণ এটা তো হতে পারে না যে রোড স্টেশনে নেমে বেগুনটারিতে দুশো টাকা ভাড়া দিতে হবে, তো জোর জুলুমের ব্যাপার নেই। আর যেখানে উনি নিজে একটা গাড়ি নিয়ে গিয়েছিল, তো ওনার তো সেটা অ্যালাউ করলো না যে ওখান থেকে নিতে হবে, তারপরে উঠে বলে দুশো টাকা না দিলে যাবো না এবং রাস্তায় নামিয়ে দিচ্ছে। এই জিনিস তো চলতে পারে না। আমরা ওনার ব্যক্তিগতভাবে থানায় এফআইআর করবে, যেহেতু আমাদের আইনজীবী ভাই, আমরা ওর পাশে সবসময় সব লড়াই আছি।
একজন তো অ্যারেস্ট হয়েছে শুনলাম।
হয়তো হয়েছে, আমরা ও ও যে ও যে সিদ্ধান্ত নিবে লড়াই করে, সেই লড়াই ওর পিছনে আমরা সব সবাই থাকবো।
এই রোড স্টেশনে বরাবরই দেখা যাচ্ছে এদের একটা দৌরাত্ম্য, বরাবর দিনে রাতে।
গোটা জলপাইগুড়ি শহরে টোটো চালকদের একটা দৌরাত্ম্য আছে।
শোন, আমি এই বিষয়টায় আমি শুধু যেহেতু আমার আইনজীবী ছোট ভাই এখানে আক্রান্ত হয়েছে, আমি এই ব্যাপারটার বাইরে অন্য কোনো বিষয়ে কথা বলবো না। ও যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তের পিছনে সর্বত্রভাবে ওর সাথে আমরা আছি।
জলপাইগুড়ি শহরে টোটো দৌরাত্ম্যের অভিযোগ নতুন কিছু নয়, মাঝে মধ্যে এ ধরনের অভিযোগ করে থাকেন যাত্রীরা। তবে আজকের এই ঘটনার পর কড়া পদক্ষেপ নিতে শুরু করেছে পুলিশ, কিন্তু তারপরেও কি এই টোটো দৌরাত্ম্য কমবে সেটা কিন্তু সময়ই বলবে। ক্যামেরায় ঋষি চক্রবর্তীর সঙ্গে Titas Pal, Jazzbaat twenty four Bangla, Jalpaiguri.